থাকার মতো জায়গা বা কেউ নেই আপনার আসলে?
না, আমার বাড়িতে কেউ নেই। আমার সৎ চাচা টাচা আছে। আমার আব্বু প্রতিবন্ধী ছিল এবং আমার আম্মু নেই।
আপনার সুযোগটা আসলে এই জন্য বাড়িতে যে
আমার সেই সুযোগটা নেই। আমার বাড়িতে ঘর আছে কিন্তু লোক নেই, এমন অবস্থা। তো আমি কোথায় যাব এখন? আর আমি খুব দ্রুত কিভাবে এখন বরগুনা যাব বলে? আমরা যখন জানতেই পেরেছি এটা ঈদের পরে, মানে দুপুরের পরে, তারপর এখন বিভিন্ন আন্দোলন, বিভিন্ন ব্লক করে রাখা হয়েছে বিভিন্ন জায়গা। তো এইসব জায়গায় তো আমি এখন চাইলেও যেতে পারবো না, আমাকে তো বিভিন্ন জায়গায় আটকাই দেওয়া হতো। এখন যেহেতু আন্দোলনটা এখন সন্ধ্যার পর থেকে জোরদার নেই, এখন হয়তো আমি চেষ্টা করলে যেতে পারতাম, কিন্তু আসলে এই মুহূর্তে হঠাৎ সিদ্ধান্ত তো নেওয়া আমার কাছে সম্ভব না।
এখন এখানে তো ঝুঁকি হলো, এখানে ঝুঁকি হলো না একটা ফাঁকা হলে আপনি?
আর আমি গিয়েও বা কোথায় উঠবো? এখন এটা ঝুঁকি হলো, এটা তো দায় আমার না, এটা তো ভার্সিটি প্রশাসনের দায়িত্ব আমাকে মানে সিকিউরিটি দেওয়া। এখন তারা ব্যর্থ হয়েছে দেখেই তো আমার এই অবস্থা হয়েছে, তা নাহলে তো আমার এখন লিগালি ভার্সিটিতে থাকার কথা। আমি তো এখানে লেখাপড়া করতে আসছি, এখানে তো আমি মানে লাঠালাঠি পিঠাপিঠি করতে আসিনি। কারণ আমি কোনো রাজনৈতিক কোনো গ্রুপের সাথে জড়িত না। কারণ যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড হিসাবে আমি আমার লেখাপড়াটাই ছিল টার্গেট, তো সেক্ষেত্রে এখন তো আমি কোথাও যেতে পারবো না। আমার কোনো ছাত্রলীগ ট্যাগ নাই, আমার কোনো শিবির ট্যাগ নাই, আমার কোনো আন্দোলনকারীদের সাথে সম্পৃক্ততা নেই, তো সেক্ষেত্রে আমার তো এখন থাকতেই হবে। তা নাহলে তো আমি চলেই যেতাম। সবাই যেহেতু জীবনের রিস্ক নিয়ে চলে গেছে, কিন্তু আমার তো সেই সুযোগ নেই দেখেই আমার একটা শেল্টারের জায়গা থাকলেও আমি সেখানে যেতে পারতাম, কিন্তু সেই সুযোগটা আমার নেই।
প্রভোস্ট কি বললেন শেষে আপনাকে?
প্রভোস্ট আমাকে বলছে সে আমার দায় দায়িত্ব নেবে না, তাহলে এই ছাত্রের দায় দায়িত্ব কে নেবে? সে আমাকে প্রভোস্ট স্যার উল্টা, স্যারের আমাকে আরো উল্টা মানে আমাকে ধমক দিচ্ছে। তারা আরো বলতেছে প্রশাসনের লোক এসে মানে তোমাকে কিন্তু টর্চার করবে, সে দায় আমরা নিব না। তো একটা ছাত্রের মানে যদি বাইরে থেকে প্রশাসন এসে মানে একটা হলের ভিতরে প্রভোস্ট থাকা সত্ত্বেও বাইরে থেকে প্রশাসন আইসা আমার উপর টর্চার করবে, মানে আর সেটা আমার দায়িত্বটা সে নেবে না, এটা তো প্রভোস্টের কথা হতে পারে না।
ভাই, আসলে আপনি হলে আছেন কেন একটু বলবেন একবার।
আমি হলে আসি ম্যাক্সিমাম ছেলেপেলে লাইফের ঝুঁকির জন্য, ঝুঁকির কথা চিন্তা করে হল ছেড়ে দিয়েছে। কিন্তু আসলে আমি হলে ওঠার পর থেকে ঈদুল ফিতর, ঈদুল আযহা কোনো সময় আমি বাড়িতে যাইনি, কারণ আমার সেরকম পরিস্থিতি নেই। আমার ঘর আছে কিন্তু লোক নেই, মানে আমার আত্মীয় স্বজনও নেই বলতে গেলে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি এখন কোথায় যাব? আমি তো এরকম প্রস্তুতি নিতে পারি না। এমনকি আমার বাড়ি থেকেও কখনো আমার ফোন আসে নাই যে বাবা তুমি মানে বাড়িতে ফিরে আসো, আমি সেরকম ফোনও পাইনি। তো সেক্ষেত্রে এখন আমি কি করব? আমি তো লিগালি এখানে থাকার কথা আমার। আজকে এই পরিস্থিতির শিকার জন্য মানে শিকার হয়েছি আমি, কিন্তু এর জন্য আমি দায়িত্ব না, এর জন্য সরকার দায়ী, এর জন্য এই পরিস্থিতি দায়ী, কিন্তু আমি আসলে দায়ী না। তো সেক্ষেত্রে আমার এই দায়িত্বটা প্রভোস্ট, সেও আমাকে ডাইরেক্ট বলে দিচ্ছে প্রশাসন এসে তোমাকে টর্চার করলে সে দায়িত্ব আমরা নিব না।
এখন তাহলে কোথায় যাবেন আপনি?
তার মানে একটা প্রভোস্ট, এটা তো আমার অধিকার, আমি ভার্সিটিতে থাকবো, আমার হল, আমি সিট অ্যালাউডেড হয়েছি, তো সেক্ষেত্রে আমি এখানে তো থাকা বৈধ, আমি অবৈধ না।
এখন কি করবেন যেহেতু এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হলো, প্রভোস্ট দায়িত্ব নিতে চাচ্ছে না?
এখন এখন প্রভোস্ট তো দায়িত্ব নেয়নি, উল্টো আমাকে ধমক দিয়ে গেছে যে মানে প্রশাসন এসে মানে বাইরে থেকে প্রশাসন এসে তোমার উপরে টর্চার করবে। এখন একটা মানে প্রভোস্টের থেকে আমি এটা কখনো আশা করিনি। এখন যেহেতু আমার কোনো উপায় নেই, সেহেতু আমাকে ঝুঁকি নিয়েই থাকতে হবে, প্রশাসনকে মোকাবেলা করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। কারণ আমি কোনো সংগঠনের সাথে যুক্ত না, আমাকে কোনো ট্যাগ দিয়ে আমাকে আক্রমণ করতে পারবে না।